আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনারা আজকে দেখে বুঝে গেছেন যে আমরা দুইজন দাঁড়াইছি এখানে। এখান থেকে আজকে যা দেখাবো অনেকে চেনা ড্রেস, পাকিস্তানি লোন। এই ড্রেসগুলো আজকে অফার প্রাইজে দিয়ে দিব, আপনাদের প্যাকেজ দিব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা নিয়েছিলেন অফার প্রাইজে মাল অফারে ফেরত দিতে পারবেন, যারা নতুন করে নেবেন অফারে নিতে পারবেন। আস্কিন প্রাইস পূর্বে ছিল 850, তবে আজকে হ্যাঁ আপনাদের এমন একটি দাম দিব যেই দাম দেখলে আপনার জিভে জল চলে আসবে। তো চলুন আপনাদের শুরু করি ডিজাইনগুলো দেখানোর। দেখুন পাকিস্তানি যারা নাকি আজকে ডিজাইনগুলো কেন দেখাবো, যারা নাকি নতুন আজকে হয়তো আমার প্যাকেজে ভিডিওটি দেখবেন, তারা হতে পারে কেমন হতে পারে, সাইজ কতটুকু হতে পারে, তাদের জন্য আজকে। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সামনের সাইডের, দেখুন যে এখানে কি লেখা আছে, পাকিস্তানি লাক্সারি কটন লোন, ঠিক আছে। এখানে এগুলো 850 টাকার ড্রেস মাত্র। যারা নাকি আমাদের এই প্যাকেজ 5 পিসের প্যাকেজ করেছি, 5 ডিজাইন থেকে আপনার 5 পিস নিতে হবে। এটা কোনো সব নিউ ডিজাইন থেকে আমরা 5 পিসের প্যাকেজ করেছি, আপনার 5 ডিজাইন থেকে 5 পিস নিবেন মাত্র 3900 টাকায়। অনলি 3900 টাকায় আপনারা এই প্যাকেজটি পেয়ে যাবেন। আপনি এক প্যাকেজ নিতে পারেন, দুই প্যাকেজ নিতে পারেন। এই যে প্যাকেজগুলো দেখেন, একটা প্যাকেজ, দুইটা প্যাকেজ, এইভাবে আমাদের সব প্যাকেজ অনুযায়ী পাকিস্তানের লোনগুলো আসছে। বর্তমানে আমরা বেল বেল মাল কিনি, অরিজিনাল পাকিস্তানি যে লোনটা পাকিস্তানের থেকে, তো তারা বেল বেল মালগুলো বিক্রি করে। তো সেই হিসাবে আপনার 50 পিসের জায়গায় আমরা 5 পিস করে আপনাদের অফার ক্রিয়েট করে দিচ্ছি, মাত্র 780 টাকা করে প্রতি পিসের মূল্য আপনারা পেয়ে যাচ্ছেন যদি আমাদের প্যাকেজটি অ্যাক্টিভ করেন, প্যাকেজটি অর্ডার করেন। তো চলুন তাহলে প্যাকেজের মধ্যে কি কি ড্রেসের ডিজাইনগুলো থাকবে সেটা হচ্ছে জানাটা ইম্পর্টেন্ট। তো প্যাকেজ তো না দেখে নিতে হয়, তো ইম্পর্টেন্ট। তো তবে হ্যাঁ, আমার যারা কাস্টমার রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার রেগুলার কাস্টমার, এই রিটার্ন আপনারা প্যাকেজ নিলে কি রিটার্ন হবে? হ্যাঁ, অবশ্যই আমরা রিটার্ন নিব, প্যাকেজের মালও আমরা রিটার্ন নিব, ঠিক আছে। আপনারা এগুলো ভালো মাল, একটা অফার দিচ্ছি, এই অফারটা শুধুমাত্র অনলি ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত থাকবে, 2024 সাল পর্যন্ত, ঠিক আছে। তো আজকে হচ্ছে নভেম্বর মাস। তো চলুন কি কি ডিজাইন থাকতেছে এখান থেকে, আপনার ভাগ্যে কোন কোন ডিজাইন আসবে আমরা সেই ডিজাইনগুলো আপনাদের দেখাবো। তো এই ডিজাইনটাও থাকতে পারে, আপনি নিজে কোনো সিলেক্ট করতে পারবেন না, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি, কয়টা ডিজাইন আমাকে খুলে হেল্প করো। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটাও যদি নিতে চান তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে এভরিওয়ান কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে এভরিওয়ান সালোয়ারের কাপড়টা। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। এই ডিজাইনটাও প্যাকেজের অন্তর্ভুক্ত, আপনারা এই ডিজাইনটাও পেতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালারের। এই ডিজাইনটাও প্যাকেজের অন্তর্ভুক্ত।
আপনি এই ডিজাইনটাও পেতে পারেন। দেখুন প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে, মাত্র প্রাইস থাকবে মাত্র অনলি 780 প্রাইসে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই ড্রেসটা একেবারে রিজনেবল, একেবারে লেটেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এভরিওয়ান কামিজটির সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু সুন্দর, একটু স্ট্যান্ডার্ড। আসলে কি আমার যে ড্রেসগুলো আমি তৈরি করি প্রত্যেকটা সুন্দর এবং স্ট্যান্ডার্ড না হলে আমি তৈরি করি না। এই হচ্ছে কামিজটির ওড়নাটা এভরিওয়ান। এখন এই ডিজাইনটাও আপনাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ডিজাইন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও প্যাকেজের অন্তর্ভুক্ত। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড এভরিওয়ান। তো প্যাকেজ নিলে কি লাভ সেটা আপনাকে একটু বলি, যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, বেশিরভাগ আমার ভাইয়ারা নতুন উদ্যোক্তা, আমার বোনেরা নতুন উদ্যোক্তা, কি থেকে কি নিবে নিষেধ ডিসিশনে মাল নিলে অনেক সময় লস হয়। তো আমরা দোকানদার আমাদের এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা থেকে নতুনদের জন্য আমরা অফার দিচ্ছি, রেটও কম, মালের কোয়ালিটিও ভালো, কি নিয়ে কি নিয়ে শুরু করবে সেই দুবন্ধার সাথে কাটিয়ে আমরা নিজেরাই সিলেক্ট করে দিচ্ছি যে আমাদের প্যাকেজ নিলে আপনার A to Z ডিজাইনগুলো পেয়ে যাবেন সেই সুবিধার জন্য। তো যাই হোক, এই ডিজাইনটা আপনার প্যাকেজের অন্তর্ভুক্ত পাবেন। হ্যাঁ, ইনিশিয়ালি কোনো ডিজাইন যদি স্পেশালি আপনাদের লাগে তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে অরেঞ্জ কালার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই অরেঞ্জ কালারের ব্যাক পার্টটা একটু দেখাই, খুব সুন্দর, খুব চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা এভরিওয়ান, আমাদের কাছে খুব সুন্দর সুন্দর থ্রি piece রয়েছে, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো অর্ডারগুলো করবেন। আশা করি আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার 100% ইনশাল্লাহ আপনারা আমার বিক্রি করার কোনো ক্ষমতা নেই একমাত্র আল্লাহ ছাড়া, ঠিক আছে? তো এগুলো বিক্রি করতে পারবেন, আমার কনফিডেন্টলি বলছি। এই হচ্ছে কামিজ ওড়না। তো আমরা আজকে পাকিস্তানি প্রোগ্রামটা আজকে করলাম এবং সেই প্যাকেজটা আজকের ভিডিওতে প্রথম। তো ডে বাই ডে আমাদের ডিজাইনগুলো আপডেট আসবে, পুরো ডিসেম্বর ব্যাপী আমাদের এই কালেকশনগুলো থাকবে, নতুন ডিজাইনও কিছু সংযোজন হবে ইনশাল্লাহ। সবাই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করবেন। সবার কাছে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।